Guys, welcome back to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে চলে এলাম পটলের একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে। আর এই রেসিপিটা আমি নিজেই বানিয়েছিলাম, জাস্ট অসাধারণ খেতে হয়েছিল। তো এর জন্য প্রথমে পটলের যে উপরে খোসাটা থাকে সেটাকে ছুরির সাহায্যে মানে চেঁচে নিতে হবে, আর ভেতরে যে দানাটা থাকে সেটাকে বের করে নিতে হবে। আর এই দানাটাও আমি ফেলবো না, এটা পরে ইউজ করব পুর হিসাবে। আর পুরটা আমি কিভাবে বানাচ্ছি সেটাও দেখে নেওয়া যাক। তো তার জন্য ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে কুচনো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। আর তারপর ওপর থেকে একটু নুন ছড়িয়ে দিয়েছিলাম। নুন দিয়ে দিলে যে কোনো জিনিসই খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তো সেই কারণেই আমি নুনটা দিয়ে দিয়েছিলাম আর কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে দেখলাম যে পেঁয়াজগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। এই অবস্থায় আমি আদা, রসুন আর পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর এটা ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করতে হবে গুঁড়ো মশলাগুলো। আর গুঁড়ো মশলার মধ্যে আমি নিয়েছিলাম হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল, তোমরা যদি চাও দিতে পারো, আর কেউ যদি না চাও তাহলে এটাকে স্কিপ করতে পারো। তো এই গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এর মধ্যে থেকে তেল না ছেড়ে আসে। তেল ছেড়ে এলে এর মধ্যে পটলের দানার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিয়েছিলাম। এবার এই পেস্টটাকে দিয়েও খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছিলাম, কারণ পটলে একটা কাঁচা গন্ধ থাকে, তো ভালো করে না কষালে ওই কাঁচা গন্ধটার জন্য খেতে ভালো লাগবে না। তো তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছিলাম। আর তারপর দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছিল। এই অবস্থায় আমি দিয়ে দিয়েছিলাম রুই মাছ। দুটো মাছ আমি আগে থেকে সিদ্ধ করে কাটা ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, সেই মাছটাও আমি এবার এর মধ্যে অ্যাড করে দেবো। মাছগুলো দিয়েও খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে, মানে ততক্ষণ পর্যন্ত পুরটাকে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত ফ্রাইং প্যান থেকে ছেড়ে না আসছে। তো এরপর আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেবো নাড়িয়ে চাড়িয়ে। আর এই রান্নাটা করতে যতটা সময় লাগবে খেতে তার বিন্দুমাত্র সময় লাগবে না, কারণ খেতে এমনিতেও সময় কম লাগে, কিন্তু এই রান্নাটা অনেকটা ধৈর্যের ব্যাপার, কারণ অনেকটা সময় সাপেক্ষ ধরে মানে সময় নিয়েই রান্নাটা করতে হবে। তারপর সবশেষে আমি দিয়ে দিয়েছিলাম একটুখানি গরম মশলা। আর গরম মশলা দিয়েও একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম, মানে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম পুরটার সঙ্গে। তারপর আমি এটাকে নামিয়ে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। কিন্তু একটুখানি সময় যেতেই ভাবলাম দূর অনেকটা সময় চলে যাচ্ছে, এটা ঠান্ডা হতে অনেক দেরি হবে। তো আমি গরম গরমই নিয়ে বসে পড়েছিলাম পটলের মধ্যে পুর দেওয়ার জন্য। আর এই পটলের পুরটা প্রথমে আমি চামচের সাহায্যে দিচ্ছিলাম, কারণ পুরটা গরম ছিল, কিন্তু চামচ দিয়ে ঠিকঠাক পুরটা হচ্ছিল না, তাই আবার হাত লাগিয়ে দিয়েছিলাম। দূর এর থেকে হাত দিয়ে দেওয়াই ভালো। তারপর দেখো হাত দিয়ে কত সুন্দরভাবে পুরগুলোকে আমি ভরে নিচ্ছিলাম।
এই রান্নাটা একটু খাটনি আছে, কিন্তু খাটনি থাকলেও খাওয়ার সময় একটুও মনে হবে না। খুব সুন্দর একটা রেসিপি, খুব সুন্দর। আর এটা আমি নিজেই বানিয়ে নিজেই প্রশংসা করছি এই কারণে সত্যি সত্যি রান্নাটা আমার বাড়ির প্রত্যেকের খুব ভালো লেগেছিলো। তো এইভাবে পটলের সমস্ত পুরগুলো আমার ভরা হয়ে গেছিলো। এরপর এই পটলগুলোর মধ্যে আমি সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। খুব ভালো করে সমস্ত মানে পটলের গায়ে ভালো করে মাখিয়ে নেব। নুন আর হলুদ মাখানো হয়ে গেলে ফ্রাইং প্যানে আবারও কিছুটা তেল গরম করে তার মধ্যে একে একে এই পটলগুলোকে ভাজার জন্য দিয়ে দেব। আর পটলগুলোকে লো টু মিডিয়াম আছে লাল লাল করে ভেজে নিতে হবে। হালকা ব্রাউন কালার চলে এলেই হবে, খুব বেশি ভাজার দরকার নেই। মানে ফিফটি পার্সেন্ট কুক এখানেই হয়ে যাবে ভাজতে ভাজতেই। তো সব পটলগুলো আমি দিয়ে দিলাম ফ্রাইং প্যানের মধ্যে। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর দেখো দেখতে ঠিক এরকম হয়েছিল। আর আমি সমস্ত পটলগুলোকে প্লেটে তুলে নিচ্ছিলাম। এরপর হচ্ছে আমাদের মেন রান্নাটা। তার জন্য প্রথমেই আমাদের ফ্রাইং প্যানের মধ্যে আবারও কিছুটা তেল নিয়ে নিতে হবে। যদি তেল বেশি থাকে তাহলে দরকার নেই, আর যদি না থাকে তো পর্যাপ্ত পরিমাণে যার যতটা তেল লাগবে সেই অনুযায়ী দিতে পারো। এই রান্নাটা এমনিতেও খুব স্পাইসি হয়, তো তেলটা তোমরা তোমাদের নিজেদের মতো ব্যবহার করতে পারো, সমস্ত কিছুটাই নিজেদের মতো করে ব্যবহার করতে পারো। কিন্তু যেহেতু এটা একটা স্পাইসি রেসিপি তো একটু বেশি তেল মশলা দিতে হবে। তো এর জন্য প্রথমেই ফোড়নে দিয়েছিলাম আমি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরে। এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম যতক্ষণ পর্যন্ত না একটা সুন্দর গন্ধ আসে ঠিক ততক্ষণ পর্যন্ত। তারপর এটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ আদা রসুনের পেস্টটা। এটাকে দিয়েও খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছিলাম। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কাজু, চার মগজ আর পোস্ত বাটা। আর এই রান্নাটায় আমি জল ইউজ করব না, পুরোটাই দুধ দিয়ে করব। তো তোমরা চাইলে কেউ জল দিয়েও করতে পারো, কিন্তু দুধ দিয়ে করলে খেতে বেশি ভালো লাগবে। তো তারপর গ্যাসের ফ্লেমটা লো করে ফ্যাটানো টক দই দিয়ে দিয়েছিলাম। এই সময় দেখতে হবে যে গ্যাসের ফ্লেমটা যেন লোই থাকে, কারণ হাই করলে দইটা অনেক সময় ফেটে যায়। তো দেখো আমার মশলাটা কষানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন দেবো আমি হচ্ছে গুঁড়ো মশলার পেস্ট। আর এর মধ্যে ছিল হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনিয়া গুঁড়ো, যেগুলো আমি আগে ইউজ করেছিলাম সেম মশলাগুলো এটাতেও ইউজ করেছি। তো তারপর ওই বাটিতে একটু মশলা লেগেছিলো, সেই মশলাটা একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আর দেখো যখন এরকম কালার চলে আসবে আর তেল ছেড়ে দেবে ঠিক তখনই অ্যাড করতে হবে দুধটা। দুধটাকেও মশলার সাথে মিশিয়ে নিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর দুধটা বেশ ফুটে এলে তখন এর মধ্যে ওই পটলগুলোকে একে একে করে ছেড়ে দিতে হবে।
দেখো আমি এক এক করে সমস্ত পটল এর মধ্যে দিয়ে দিচ্ছিলাম। আর আমাদের তো ভাজার সময় অলরেডি পটলটা ফিফটি পার্সেন্ট কুকড হয়ে গেছে, আর এখন সিদ্ধ করে নিলেই হয়ে যাবে, খুব বেশিক্ষণ সময় লাগবে না এই পর্যায়ে। আর দেখো আমার যে গ্রেভিটা ওটাও অনেকটা মানে জলটা মরে এসছে। তো এই সময় আমি ঢাকনাটা খুলে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, যাতে জলটা আরও শুকিয়ে যায়, মানে যে গ্রেভিটা আমি করছি সেটা যেন আরেকটু শুকিয়ে যায়, মাখো মাখো হয়ে যায়। তো তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটুখানি চিনি টেস্টের জন্য, যাতে সমস্ত কিছু টেস্টটাকে ব্যালেন্স করে। আর তারপর দিয়ে দিয়েছিলাম গরম মশলা, কারণ গরম মশলা ছাড়া আমার তো রান্না করতেই সমস্যা হয়। তো আর দিয়ে দিয়েছিলাম কটা শুকনো কিশমিশ। কিশমিশগুলোকে আমি ভাজিনি, জাস্ট ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটাকেই দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছিল। তোমরা প্লিজ বাড়িতে একবার ট্রাই করো এবং ট্রাই করে আমাকে জানিও যে এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আর হ্যাঁ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। টাটা।